আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছিল শুক্রবার। শুক্রবারে আপু আমাকে কি কি রান্না করে দেবেন চলুন দেখে আসি। তো প্রথমেই তো আম্মু শুটকি পোলা পুড়ে নিল, দেখলেন তো আম্মু কিভাবে শুটকি পড়ে। আর আপু এখানে একটু মুরগিটা হালকা ভাজা দিয়ে নিয়েছিল, আর মুরগি কষানোর ইটা ক্লিপগুলো আপু নেয় নাই। আর এখানে যে মুরগিগুলো দিয়ে দিয়েছে, তো প্রথমে একটু লাড়া দিয়ে দিল একটু, তারপর পানি দিয়ে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিবে, তারপর সামান্য একটু দুধ দিয়ে দিবে। মুরগির রোস্টের ভিতরে দুধ দিলে অনেক মজা হয়। তারপর হচ্ছে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবে, তারপর হচ্ছে উপরে তার দুধ ছিটিয়ে দিবে, পুরো বিয়ে বাড়ির স্টাইলে হবে। এরপর তো আম্মু এখানে ভর্তা বানানো স্টার্ট করে দিয়েছে, এখন ভর্তা বানাবে। আর এখানে পোলার চাল ধুয়ে রাখছে, পোলাও বসাবে। আর এখানে আম্মু পেঁয়াজগুলো আর রসুনগুলো বেটে নিচ্ছে, শুটকিও দিয়ে দিচ্ছে আম্মু এখানে। তো আম্মু এখানে ভর্তা বানিয়ে নিচ্ছে, আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে পোলাও বসানোর জন্য সবকিছু মশলা দিয়ে দিছে, এখন লাড়া দিয়ে দিবে, তারপর পোলার চালগুলা দিয়ে দিবে। এখন দিবে পোলার চালগুলা, পোলার চাল দিয়ে গরম পানি দিয়ে দিবে। তো দেখতে থাকেন কি করে আপু। আর এখানে কয়টা কাবাবও ভেজে নিয়েছিল আপু, এখানে আমি কাবাব দিয়ে একটু খাচ্ছি। তো আপুর ভাতে বানানো কাবাব আমার শর্টসে রেসিপি দেওয়া আছে, চাইলে দেখতে নিয়ে পারেন, অনেক মজা হয় আপুর হাতের কাবাব। তো এখানে একটু মাংস দিয়ে পোলাও খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।